Disclaimer under Section 107 of the Copyright Act 1976, allowance is made for fair use for purposes such as criticism, comment, news reporting, scholarship, and research. Fair use is a use permitted by copyright statute that might otherwise be infringing. Nonprofit, educational, or personal use tips the balance in favor of fair use.
আমার মতো মধ্যবিত্ত বা নিম্ন মধ্যবিত্ত একজন মানুষের কাছে এই শহরে হৃদয় ভর্তি প্রেম ভালোবাসার চাইতে পকেট ভর্তি টাকার মূল্য অনেক বেশি। আমার এই কথার বিরুদ্ধে অনেকেই হয়তোবা অনেক কিছু বলবে বা অনেক আবেগময় যুক্তি দাঁড়া করানোর চেষ্টা করবে, কিন্তু কঠিন তিক্ত বাস্তব সত্য হচ্ছে এই শহরে শূন্য পকেটে সমাজ, পরিবার, স্বপ্ন, সাধনা, প্রিয় নারী কোনোটাই জুটবে না। এই শহরে টাকার অভাবে অসহায় এবং নিরুপায় প্রকৃত প্রেমিকের চোখের সামনে তার প্রাণপ্রিয় নারীর অন্য কোথাও বিয়ে হয়ে যায়। কারণ শুধুমাত্র বুক ভর্তি প্রেম ভালোবাসা দিয়ে আমেরিকা ফেরত বা সরকারি চাকরিজীবী পাত্রের চেয়ে নিজেকে ভালো প্রমাণ করা যায় না। চিকিৎসার অভাবে বাবা মা প্রিয়জনের মৃত্যু, এটা আমাদের সমাজের বর্তমান সময়কালের অহরহ সাধারণ ঘটনা। টাকার অভাবে জীবন চলে না। সেখানে আমাদের মতো মধ্যবিত্ত এবং নিম্ন মধ্যবিত্তদের কাছে উন্নত চিকিৎসা বিলাসিতা মাত্র। অথচ প্রিয় মানুষগুলো ঠিকই হারিয়ে যায় আমাদের পকেট ভর্তি টাকা না থাকার কারণে। আমার মতো মধ্যবিত্ত বা নিম্ন মধ্যবিত্ত স্বামী বা পিতার কাছে স্ত্রী সন্তানের আবদার খুবই সীমিত। অথচ আমার মতো মধ্যবিত্ত বা নিম্ন মধ্যবিত্ত স্বামী বা পিতা নিজের এবং স্ত্রী সন্তানের তিন বেলা খাবার জোগাড়ের চিন্তায় রাতভর ঘুম আসে না। কারণ প্রতিনিয়ত প্রতি মুহূর্তে দ্রব্যমূল্যের দাম রকেটের গতিতে বেড়ে চলছে, কিন্তু বেতন এক পয়সাও বাড়ছে না। কর্মক্ষেত্রে বেতন বৃদ্ধির জন্য কিছু বললে চাকরি ছেড়ে চলে যাওয়ার বা চাকরি খেয়ে দেওয়ার হুমকি দেওয়া হয়। আমার মতো মধ্যবিত্ত এবং নিম্ন মধ্যবিত্ত ছাপোষা মানুষের পকেট ভর্তি টাকা না থাকার কারণে আত্মসম্মান তো হারিয়ে গেছে সেই কবেই। আবার দিন শেষে স্ত্রীর সন্তানদের আবদার পূরণ না করতে পারলে সমাজ আখ্যা দেয় ব্যর্থ পুরুষ হিসাবে। আমার মতো মধ্যবিত্ত বা নিম্ন মধ্যবিত্তদের এক একটা দিন যায় আর মাথার ভিতর টাকার চিন্তাটা জেঁকে বসে, অভাবের ছাপ চোখে মুখে ভেসে ওঠে। তখন জীবনের আর কোনো মানে থাকে না। টাকা লাগবে টাকা, এটাই যেন শেষ কথা। তখন অনেক সময় মাথার ভিতর ছোটখাটো অপরাধের কথা চিন্তায় আসে, কিন্তু আত্মসম্মান, সংকোচ, সমাজ, সততা, পরিবার এবং ভয়ে সেই অপরাধ আর করা হয়ে ওঠে না। তবে কেউ কেউ হয়তো একদিন এই আত্মসম্মান, সংকোচ, সমাজ, সততা, পরিবার এবং ভয়কে জয় করে অপরাধটা করেই ফেলে। আর তখন সমাজের বড় কর্তারা বর্তমান সমাজ ব্যবস্থার কারণে তৈরি হওয়া সেই অপরাধীকে দেখে নাক ছিটকায়, নীতিকথা শোনায়, দল বেঁধে অপরাধের বিচার করে, শাস্তি দেয়।
আর বর্তমান সমাজ ব্যবস্থার কারণে তৈরি হওয়া সেই অপরাধীর আড়ালে কৌশলে নিজেদের অনেক গুণ বড় অপরাধ ঢেকে দিয়ে তারা দিব্যি বেঁচে যায়। আর আমাদের বর্তমান এই সুশীল, প্রগতিশীল, মুক্তমনা সমাজ ব্যবস্থা এইভাবেই চলছে। অবশ্য তাতে আমাদের এই সুশীল, সমাজ সচেতন, প্রগতিশীল, মুক্তমনাদের কি, তারা তো নিজেরা খুব ভালোভাবে বেঁচে আছে, নিজেরা অনেক ভালো আছে, আর সব গোল্লায় গেলে যাক, তাতে তাদের কি।